নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। যারা চ্যানেলটি নতুন নতুন দেখছেন তাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা বারবার দেখছেন অথচ সাবস্ক্রাইব করছেন না, তাদের কাছে আমার অনুরোধ যে আমাকে উৎসাহিত করুন, সাবস্ক্রাইব করুন। আজকে যে বিষয়টি আপনাদের কাছে ব্রেক করতে চলেছি সেটা হলো মাদ্রাসা গ্রুপ ডি। ভালো করে শুনবেন সকলে শেষ পর্যন্ত। মাদ্রাসা গ্রুপ ডি তার ওয়েবসাইটে আবার একটি নতুন লিস্ট প্রকাশ করেছে। 24,577 জনের লিস্ট প্রকাশ করেছে। প্রথমে তারা 98,000 মতো লিস্ট একটা প্রকাশ করেছিল। যারা লিখিত পরীক্ষা দিয়েছিলেন, অর্থাৎ মোটামুটি দুটো ভাগে বিভক্ত হয়ে পরীক্ষাটা হয়েছিল। একটা হচ্ছে প্রিলিমিনারি 30 নাম্বারের, যেটাতে পাস যারা করেছিল তারাই রিটিন পরীক্ষা দিতে পেরেছিল 15 নাম্বারের এবং 5 নাম্বারের ইন্টারভিউ। তাহলে এই লিখিত পরীক্ষা যারা দিয়েছিলেন তাদের একটা লিস্ট প্রকাশ করেছে 24,577 জনের। সেই লিস্টে যাদের নাম আছে তারা একটু ভালো করে চেক আপ করে নিন নাম আছে কি না। তাদেরকে নতুন করে কোনো লিখিত পরীক্ষা দিতে হবে না। এবং সকলকে যে 98,000 জনের নাম ছিল তাদের প্রত্যেককেই সমস্ত কিছু mobile number, WhatsApp number, email ID থেকে শুরু করে সব কিছু আপগ্রেডেশন করতে বলেছে। হয়তোবা ভবিষ্যতে বাকি যে 74,000 বা 70,000-এর মতো আছে ক্যান্ডিডেট, তাদের নিশ্চয়ই কোনো না কোনো একটা সমস্যা হয়েছে। সেই সমস্যা সাধু সমাধান করার চেষ্টা কোর্টের মাধ্যমেই হবে। বাকি যে 74,000 যারা পরীক্ষা দিয়েছিলেন তাদের একটা লিস্ট প্রকাশ করেছে। ভবিষ্যতে ওয়েবসাইট ফলো করতে থাকবেন সকলে। নিশ্চয়ই করে যদি আমি কোনো খবর পাই, সবার আগে গ্রুপ ডি সংক্রান্ত খবর আমি আপনাদেরকে ব্রেক করব। ভবিষ্যতে যে দ্রুত গতিতে কাজ চালাচ্ছে মাদ্রাসা সার্ভিস কমিশন, তাতে করে মনে হচ্ছে এর একটা হ্যস্ত ন্যস্ত করবেই এবং এর একটা খুব দ্রুত সমাধান এবং বেশ কিছু ক্যান্ডিডেট স্কুলে যেতে চলেছে বা জব তারা পেতে চলেছে, এটা 200% নিশ্চিত। তাদের যে মাদ্রাসা সার্ভিস ওয়েবসাইট যেটা চিরতরে বন্ধ হয়ে গিয়েছিল, সেটা যেন নতুন করে উজ্জীবিত হচ্ছে, প্রাণ ফিরে পাচ্ছে। তাই আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনও আপগ্রেডেশন করেননি করে নিন, এবং দ্বিতীয় লিস্ট যারা চেক করেননি তারা নতুন করে লিস্টটি চেক করুন, 24,577 জনের মধ্যে আপনার নামটি আছে কিনা। এটুকুই ছিল আপডেট। ভালো থাকবেন, সুন্দর থাকবেন।